বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করছি। মানবজাতির ইতিহাসে আল্লাহ তাআলা অসংখ্য নবী ও রাসূল প্রেরণ করেছেন, যারা মানুষকে সঠিক পথে দাওয়াত দিয়েছেন, সমাজকে শিরক, অন্যায় ও অশ্লীলতা থেকে ফিরিয়ে এনেছেন। তাদের মধ্যে অন্যতম হলেন হযরত লুত আলাইহিসসালাম। তিনি ছিলেন ইব্রাহিম আলাইহিসসালাম এর ভ্রাতুষ্পুত্র এবং তার জীবন কাহিনী মূলত অন্যায়, অশ্লীলতা ও কুপ্রবৃত্তির বিরুদ্ধে এক সংগ্রামের ইতিহাস। হযরত লুত আলাইহিসসালাম এমন এক জাতির মধ্যে প্রেরিত হয়েছিলেন যারা নিজেদের লজ্জাহীনতা ও বিকৃত যৌনাচারের জন্য কোরআনে বারংবার নিন্দিত হয়েছে। হযরত লুত আলাইহিসসালাম ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিসসালামের ভাই হারান এর পুত্র, ফলে তিনি ইব্রাহিম আলাইহিসসালামের ভ্রাতুষ্পুত্র। তিনি ইব্রাহিম আলাইহিসসালামের দাওয়াতে ঈমান আনেন এবং তার সঙ্গী হন। ইব্রাহিম আলাইহিসসালাম যখন ব্যাবেল বা বাবেল নগরী ত্যাগ করে ফিলিস্তিনের দিকে হিজরত করেন, তখন লুত আলাইহিসসালাম তার সাথে ছিলেন। পরে আল্লাহ লুত আলাইহিসসালামকে স্বতন্ত্র নবুয়তের দায়িত্ব দিয়ে সাদুম বা সদম নগরীতে পাঠান। সাদুম বা সদম ছিল একটি সমৃদ্ধশালী শহর, তবে এর নৈতিক অবস্থা ছিল ভয়াবহ। পুরুষদের মধ্যে সমকামিতার অভ্যাস ছিল সাধারণ বিষয়। এই নগরীর অধিবাসীরা গর্ভভারে এই কাজ করত এবং এটি সামাজিকভাবে গ্রহণযোগ্য হয়ে উঠেছিল। লুত আলাইহিসসালাম মানুষকে বলতেন, তোমরা কি এমন নির্লজ্জ কাজ করো যা তোমাদের আগে দুনিয়ায় কেউ করেনি? তোমরা তো কাম চরিতার্থ হও পুরুষদের সাথে, নারীদের বাদ দিয়ে। নিশ্চয় তোমরা সীমা লঙ্ঘনকারী। সূরা আরাফ এর আশি একাশি নম্বর আয়াত। তিনি সমাজের লোকদের সততা, পবিত্রতা ও আল্লাহর ভয়ে জীবনযাপনের আহ্বান জানাতেন। কওমের লুত ছিল অশ্লীলতা, চুরি, ডাকাতি, মিথ্যা এবং সর্বোপরি পুরুষদের মধ্যে সমকামিতার অভ্যাসে নিমজ্জিত। নারী ও পরিবারের প্রতি কোনো মূল্যবোধ ছিল না। কোরআনের বর্ণনা অনুযায়ী তারা প্রকাশ্যে এই কাজ করত এবং যারা বাধা দিত তাদেরকে সমাজচ্যুত করার হুমকি দিত। তারা বলল, হে লুত, তুমি আমাদের কাজ পছন্দ করো না। তুমি যদি বিরত না হও তাহলে তোমাকে আমাদের শহর থেকে বের করে দেওয়া হবে। সূরা আশ-শুয়ারার একশো সাতষট্টি নম্বর আয়াত। তারা লুত আলাইহিসসালামকে আল্লাহর বার্তা হিসেবে মেনে নেয়নি। তারা বলতো, লুত তো একজন মানুষ, আমাদের মতোই, আমরা কেন তার কথা শুনব? লুত আলাইহিসসালামের ঘরে অতিথি এলে কওমের পুরুষেরা হুমকি দিয়ে দরজায় ভিড় করত। এমনই এক রাতে কিছু ফেরেশতা লুত আলাইহিসসালামের ঘরে আগমন করলে শহরের লোকেরা জানার পর তাতে হুমকি দিয়ে বলে, ওদের আমাদের কাছে হস্তান্তর করো। আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিসসালাম সহ কিছু ফেরেশতা লুত আলাইহিসসালামের নিকট পাঠালেন সুদর্শন যুবকদের রূপে। তারা লুত আলাইহিসসালামের ঘরে আগমন করলে তিনি চিন্তিত হন।
ফেরেশতারা লুত আলাইহিসসালামকে বলেন, হে লুত, আমরা তোমার প্রতিপালকের পক্ষ থেকে প্রেরিত, এই শহরের অধিবাসীরা ধ্বংসপ্রাপ্ত হবে। সূরা হুদ এর একাশি নম্বর আয়াত। তারা নির্দেশ দেন রাতে পরিবার নিয়ে শহর ত্যাগ করতে এবং কারও পেছনে না তাকাতে। তার স্ত্রী ছিলেন ধ্বংসপ্রাপ্তদের অন্তর্ভুক্ত, কারণ তিনি কওমের প্রতি পক্ষপাত দুষ্ট ছিলেন। আল্লাহ তাআলা সেই জাতিকে সম্পূর্ণ উল্টো করে দেন, ভূমিসহ উল্টে দেওয়া হয় এবং উপর থেকে পাথর বৃষ্টি হয়। অতপর আমি তাদের উপরের অংশকে নিচে করে দিয়েছি এবং তাদের ওপর বৃষ্টি করেছি পাথরের। সূরা হিজর এর চুয়াত্তর নম্বর আয়াত। গজবের পর লুত আলাহিসাল্লাম নিরাপদ স্থানে হিজরত করেন এবং সেখানেই তার বাকি জীবন কাটান। কোরআন ও হাদিসে তার মৃত্যুস্থান সুস্পষ্ট নয়, তবে অনেকে বলেন এটি বর্তমান জর্ডান অঞ্চলের কোনো এক স্থানে। লুত আলাহিসাল্লামের জীবনের মাধ্যমে কিছু মৌলিক শিক্ষা পাওয়া যায়। নৈতিকতার অবক্ষয় ধ্বংস ডেকে আনে। আল্লাহ নবীদের অবজ্ঞা গজবের কারণ। পরিবারে কেউ বিপথগামী হলেও আল্লাহ শাস্তি থেকে রক্ষা পায় না। দাওয়াতের দায়িত্বে অটল থাকা চাই, ফলাফল আল্লাহর হাতে। কোরআনে লুত আলাইহিসসালাম বিশ্লেষণ। যেসব সূরায় তার কাহিনী এসেছে সেগুলো হল সূরা হুদ, সূরা হিজর, সূরা শুয়ারা, সূরা আন-নামল, সূরা আল আরাফ, সূরা আল কামার, সূরা আল আনকাবুত। লুত আলাইহিসসালাম কোরআনে মুতাওয়াসসেল কাওমের নবী হিসেবে চিহ্নিত। তার জাতির প্রতি বারবার সতর্কতা দিয়েও যখন তারা ফিরে আসেনি, তখন আল্লাহর শাস্তি নেমে আসে। আজকের দিনে অনেক সমাজে লুত আলাইহিসসালামের জাতির মতো কর্মকাণ্ড আবার গ্রহণযোগ্যতা পাচ্ছে। এই প্রেক্ষাপটে মুসলমানদের উচিত কোরআনের শিক্ষাকে সামনে রেখে নিজেকে ও সমাজকে রক্ষা করা। একজন নবী কেমনভাবে এক অশ্লীল সমাজের দ্বীনের দাওয়াত দেন তা লুত আলাইহিসসালামের জীবন থেকে বোঝা যায়। হযরত লুত আলাইহিসসালামের জীবন একটি আদর্শ প্রতিচ্ছবি। কিভাবে একজন নবী আল্লাহর পক্ষ থেকে দায়িত্ব নিয়ে একটি সমাজকে সত্যের পথে ফিরিয়ে আনার জন্য চেষ্টা করেন, কিভাবে একটি জাতি অশ্লীলতায় নিমজ্জিত হয়ে ধ্বংস হয় এবং কিভাবে তওবা ও সতর্কতা ছাড়া জাতির গজব অনিবার্য হয়ে পড়ে। এই কাহিনী শুধুমাত্র ইতিহাস নয়, বরং এটি সময়োপযোগী শিক্ষা। একদিকে যেমন দাওয়াতের মিশনে নবীর ধৈর্য, অন্যদিকে যেমন গুনাহের ভয়াবহ পরিণতি, উভয় দিকে দৃষ্টান্ত এতে বিদ্যমান। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতবাসী বানান, আমিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিও দেখতে পান। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।